একটি বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করি আপনাদের বোঝার সুবিধার্থে। বাংলাদেশে আমাদের দর্শক যারা আছেন তাদের জন্য তো বটেই, আহ পৃথিবী জুড়ে বাংলা ভাষাভাষী যারা আমাদের এই চ্যানেলটি দেখেন তাদের জন্য আমাদের এই আয়োজন। দর্শক, শিরোনাম দেখে বুঝতে পারছেন আজিজের বিচার করবে কে, অর্থাৎ জেনারেল আজিজের কে বিচার করবে, সরকার না সেনাবাহিনী? এই বিষয়টি সামনে চলে এসেছে কারণ জেনারেল আজিজ যেভাবে বাংলাদেশের সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন, একজন ইমিডিয়েট পাস্ট আর্মি চিফ হিসেবে তার যে দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার সংক্রান্ত যে অভিযোগের ভিত্তিতে যুক্তরাষ্ট্র তাকে নিষিদ্ধ ঘোষণা করেছে সপরিবারে, এই বিষয়টি বাংলাদেশের সেনাবাহিনীর সম্মানের জন্য একটি বড় আঘাত। সরকারের তো সম্মানের কিছু নাই, সরকার নিজেই ন্যাংটো, তো সরকারের সম্মান নিয়ে আমরা ভাবছি না, আমরা ভাবছি সেনাবাহিনীর সম্মান নিয়ে। তো এই বিষয়টি নিয়ে আজকে আমাদের সঙ্গে কথা বলবেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোস্তাফিজুর রহমান, যিনি সেনাবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। বলা চলে একজন ভার্সেটাইল অফিসার, একজন সৎ কর্মকর্তা সেনাবাহিনীর। জনাব মোস্তাফিজ, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম কনক সরোয়ার ভাই, অনেকদিন পর আপনার এখানে আসলাম। আপনার দর্শকদেরকে সালাম জানা নিয়ে শুরু করছি। আহ প্রথমেই শুরু করি। হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি করবেন কিনা বলেন, তারপরে আমি শুরু করব।
জি, অনেকদিন পরে অনেকদিন পরে আপনার কাছে আপনাকে পেলাম আসলে, এর মাঝখানে আসলে অ্যাপয়েন্টমেন্ট করে আমরা করতে পারিনি নানা কারণে।
জি,
তো ধরেন এই বিষয়টা আমি যেটি বলছিলাম মোস্তাফিজ ভাই, যে এটি আর্মির উপর একটি বড় আঘাত, মানে সম্মানের জন্য একটা বড় আঘাত বাংলাদেশ সেনাবাহিনীর আহ সম্মানের জন্য। তো পররাষ্ট্রমন্ত্রীর একটা বক্তব্য এবং ওবায়দুল কাদেরের একটা বক্তব্য দেখি আমি আপনার কাছে চলে আসছি। পররাষ্ট্রমন্ত্রী বলছেন,
এটা আর্মির বিষয়, যেহেতু সেনাবাহিনীর বিষয়, এটা এটা সেনাবাহিনীর বিষয়ের ক্ষেত্রে আমাদের আমি এই মুহূর্তে কিছু বলতে চাই না, যেহেতু সাবেক সেনাপ্রধান, এটি সেনাবাহিনীর বিষয়।
অর্থাৎ উনি সেনাবাহিনীর দিকে ঠেলে দিয়েছেন। ওবায়দুল কাদের গতকাল একটি বক্তব্য রেখেছেন,
শাস্তির কাছে সমর্পণ করা। এখানে কোনো প্রকার সরকারের,
দুঃখিত, হুম,
তিনি সাবেক আইজিপি হন আর সাবেক সেনাপ্রধান, আমাদের দেশের প্রচলিত আইনে অন্যায় যে করবে তাকে শাস্তির কাছে সমর্পণ করা।
অর্থাৎ মোস্তাফিজ ভাই দুই মন্ত্রী দুই রকম কথা বললেন। মানে পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে এটি সেনাবাহিনীর বিষয়, সেনাবাহিনী দেখবে, আমি কিছু বলবো না। ওবায়দুল কাদের বলছেন যে প্রচলিত আইন অনুযায়ী তারা এই বিষয়টি দেখবেন, কে সেনাপ্রধান আর কে আইজিপি এটা তারা দেখবেন না, মুখের কথা যদিও। তো আপনি কিভাবে ওভারঅল বিষয়টাকে দেখছেন, আপনার বিশ্লেষণটা শুনি।
আহ, কনক ভাই, প্রথমে আমি বলবো যে আপনি যেটা বলেছেন যে সেনাবাহিনীর ভাবমূর্তি আহ প্রশ্নবিদ্ধ অ্যাকচুয়ালি লাস্ট পনেরো বছর ধরেই শুরু হয়েছে। এটার হাইয়েস্ট পয়েন্ট হয়তো বা জেনারেল আজিজের যখন ওই all the prime minister's men যেটা বের হলো, ওইটার পরে থেকে এটা পিক হয়ে এখন আমি বলবো পিকে আছে। এবং লাস্ট যে আমেরিকা থেকে যে স্যাংশনটা দিয়েছে, এটা ফার্দার কনফার্ম করেছে যে উনি দুর্নীতির সাথে জড়িত। যদিও এর আগের, এখানে এটার ভালো দিকটা হচ্ছে আগের যেমন প্রাইম মিনিস্টার্স মেন একদম মানে সরকার উড়িয়ে দিয়েছিল, এটা অ্যাটলিস্ট উড়িয়ে দেয় নাই। এখন উনি বলতেছে যে ফরেন মিনিস্টার বলতেছে যে এটা আহ সেনাবাহিনীর দায়িত্ব, মানে সেনাবাহিনী থেকে বলটা ঠেলে দিল। বাট অ্যাকচুয়ালি একজন সেনাবাহিনীর অফিসার, কর্মকর্তা, যে কোনো সেনা সদস্যই দুইটা আইনের আওতাধীন, একটা হচ্ছে সেনা আইন এবং দেশের প্রচলিত আইন। এটা ইচ্ছা করলে, মানে যদি তাদের সরকারের যদি সদিচ্ছা থাকতো, তারা ইচ্ছা করলে দেশের প্রচলিত আইনেও তারা এটা হ্যান্ডেল করতে পারতো। বাট এটা তো স্পষ্টতই বোঝা যাচ্ছে যে তাদের অ্যাকচুয়ালি এটা হ্যান্ডেল করার কোনো ইচ্ছা নাই, কারণ এরা যে সিচুয়েশনটা তৈরি করেছে এটা এটাই ছিল তাদের পূর্ব পরিকল্পিত। এখানে আমি উদাহরণ দিতে পারি, যেমন মনে করেন যে আপনি যদি কর্নেল তাহেরের উদাহরণ জানেন, যখন কর্নেল তাহের একটা অভ্যুত্থান করার চেষ্টা করেছিল তখন তাকে কিন্তু সেনা আইনে বিচার করা হয়েছিল। রিসেন্টলি আপনি যদি দেখেন জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল আজমি, যে আজমি যিনি হচ্ছে যে গোলাম আজম সাহেবের ছেলে, তাকে কিন্তু এই কোর্ট অফ ইনকোয়ারি করেই তার তার ইয়াটা আলাদা, তা সে যেহেতু গোলাম আজমের ছেলে তাকে এগেইনস্টে কোর্ট অফ ইনকোয়ারি রিটায়ারমেন্টের পরে কোর্ট অফ ইনকোয়ারি তার প্লটটা বাতিল করে দিয়েছে তার যে সরকার। বাট আমি আমার জানা মতে উনি অত্যন্ত সত্যনিষ্ঠ অফিসার ছিল। এরকম হাজার হাজার উদাহরণ আছে যে ইচ্ছা করলেই এটা সেনা আইনেও বিচার করতে পারে বা প্রচলিত আইনে, কারণ সেনাবাহিনীর প্রতিটি সদস্য দুইটা আইনের আওতাধীন আছে। আর আর ওবায়দুল কাদের সাহেব যেটা বলেছেন সেটা হচ্ছে দেশের প্রচলিত আইনে বিচার হবে, এটা তো একটা গদবাঁধা জিনিস। এবং আমি অ্যাকচুয়ালি খুব আশ্চর্য হয়েছি যে বেনজির আহমেদের এই বিষয়টা দেখলাম আদালত থেকে একটা রায় বের হয়েছে তার সম্পত্তি ক্রোক করার জন্য। বাট আমি এই ব্যাপারে এখনই কোনো মন্তব্য করতে পারছি না, আমরা ফিউচারে দেখতে পাচ্ছি। বাট জেনারেল আজিজের যে বিষয়টা, এটা আমরা অ্যাকচুয়ালি সবাই, মানে যখন আমরা সেনাবাহিনীতে ছোট মানে অবস্থায় ভর্তি হয়েছি তখনই আমরা শুনছি যে এরকম একজন আছে, অফিসার আছে যে কিনা হারিস জোসেফ এগুলো শীর্ষ সন্ত্রাসীর ভাই, মানে হি ওয়াজ এ আমাদের মধ্যে একটা ইয়া ছিল, এবং তাকে আমরা জানতাম একজন ভেরি অ্যাভারেজ অফিসার হিসাবে। এবং এই অ্যাভারেজ অফিসারই আস্তে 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 কোথায় নিয়ে গেছে শেখ হাসিনা। এটার কারণটা একটাই কারণ, তারা সবসময় প্রমোট করে হচ্ছে যে সমস্ত লোকের সমস্যা আছে, এবং আলটিমেটলি উনি যেভাবে শেখ হাসিনা যেভাবে জেনারেল আজিজকে হ্যান্ডেল করেছে এবং জেনারেল আজিজ পার্টিকুলারলি প্রতিটা তার আন্ডার কমান্ড অফিসারকে যে সেনাবাহিনী মানে যেভাবে আওয়ামী লীগকে সার্ভ করেছে সেই একইভাবে সার্ভ করেছে। মানে একটা ছোট্ট একটা উদাহরণ দিই, এই যে আমরা সবাই জানি যে জেনারেল আজিজ যখন সেনাপ্রধান হয় এর আগেই তার ভাইকে, ভাই যারা যারা আসামি ছিল তাদেরকে রাষ্ট্রপতির মাধ্যমে ক্ষমা চেয়েছে, ক্ষমা ব্যবস্থা করেছেন। একইভাবে তার আন্ডার কমান্ড যেদিন জেনারেল আজিজ সেনাপ্রধান হয় ওদিন থেকেই আর্মি সিকিউরিটি ইউনিট, যেটাতে আমি তিনবার চাকরি করেছি, এটা সেনাবাহিনীর সেনাপ্রধানের একটা গোয়েন্দা সংস্থা, এটার কমান্ড হেড হিসেবে জয়েন করেছেন ব্রিগেডিয়ার জেনারেল তাজুল ইসলাম ঠাকুর। এবং উনার ভাই হায়াতুল ইসলাম, সম্ভবত হায়াতুল ইসলাম ঠাকুর সম্ভবত এরকম নাম, এবং সে একটা মানে পুলিশি নির্যাতনে মৃত্যু কেসে তার প্রথমে বোধহয় হত্যা হওয়ার মানে পরবর্তীতে যেটা হয়েছিল সেটা হচ্ছে তার যাবজ্জীবন হয়েছিল। এবং উনি একইভাবে জেনারেল আজিজের মাধ্যমে তার ভাইয়ের ভাইয়ের যে কেসটা রাষ্ট্রপতির কাছ থেকে ক্ষমা করায় নিয়ে আসলেন। এবং আলটিমেটলি কি করে, ক্ষমা করার পরে আহ শেখ হাসিনা যেরকম তার ভাইকে ক্ষমা করে তাকে দিয়ে নির্বাচন ম্যানিপুলেশন থেকে শুরু করে সবকিছু করতেন, জেনারেল আজিজ একইভাবে ব্রিগেডিয়ার তাজুল ইসলাম ঠাকুরকে দিয়ে আর্মির ভিতরে যে সমস্ত ম্যানিপুলেশন এগুলো করেছে। সো এটা হচ্ছে মানে যেটা হয় আর কি, এটা তো একটা pyramid type, Sheikh Hasina manipulate করতেছে তাকে আর জেনারেল আজিজ ম্যানিপুলেট করতেছে তার আন্ডার কমান্ডকে। এবং ফাইনালি যদিও এই যখন ফাইনালি সরি যখন ইয়াটা আসলো যে all the prime minister man, এই কিন্তু বিস্তারিত সবকিছু ইয়া ছিল যে হারিসের সাথে যে রিক্রুটিং এর সাথে জড়িত ছিল। আপনি জানেন যে আমি অলরেডি বোধহয় নয়টা পর্ব লিখেছি, লাস্ট একটা সহ দশটা পর্ব জেনারেল আজিজের লিখেছি। এবং এই জেনারেল আজিজের এ যাবৎকালের যত করাপশন আছে আমি সব একে একে বলে গেছি। তার তার নিজের, তার ফ্যামিলি, তার কিছু কোর্সমেট, প্রত্যেকে এটার সাথে জড়িত। এবং জেনারেল আজিজের সাথে আমি বারবার বলেছি যে আপনি যদি ওই মারিয়া পুজোর ডন কর্লিওনির ক্যারেক্টারটা দেখেন, ভিটো কর্লিওনির ক্যারেক্টারটা দেখেন, তারা করে কি, তারা নিজেদের মধ্যে ভেরি ইউনাইটেড, তাদের ফ্যামিলি একজন আরেকজনকে দেখভাল করে, নিজেদের মধ্যে কোনো ফাইট নাই, কিন্তু ন্যায় অন্যায়ের তাদের কোনো বাদ বিচার নাই। সেম একইভাবে কর্লিওনি ফ্যামিলি টাইপ ইয়া। এবং সবচেয়ে আরেকটা আরেকটা মিল হচ্ছে ডন কর্লিওনির মধ্যে কিন্তু কিন্তু নারী গঠিত কোনো সমস্যা নাই, জেনারেল আজিজের মধ্যে কিন্তু নারী গঠিত, তার স্ত্রীর প্রতি সে অনুরক্ত, ফ্যামিলির ইয়াতে ব্যবহার করে, একদম এক্স্যাক্টলি ট্রু কপি। এবং তার ভাইদেরকে, ছেলেদেরকে সবাইকে সাপোর্ট করে, উনি একইভাবে সাপোর্ট করে। এবং যে সমস্ত অফিসারদেরকে সে এই সমস্ত কাজে এমপ্লয় করেছে, ওনার মেইন জিনিসটা হচ্ছে উনি ওনার কথাবার্তায় হয়তো আপনি একটু লোকাল অ্যাকসেন্ট দেখতে পারেন, কিন্তু he is a very smart guy, very smart guy in a sense he understands people. তার আন্ডার কমান্ডস কে কোন কাজে উপযুক্ত সে মনে করেন যে সে কিন্তু একজন অনেস্ট, মানে আমরা যদিও এখন মানে আর্মির পরিস্থিতিটা এমনই হয়েছে, এখন আর্মি অফিসার দেখলেই মনে হয় সে বোধহয় এই দুর্নীতির সাথে জড়িত, ওইটার সাথে জড়িত, ওইটার সাথে জড়িত। Actually it's not the fact. আর্মির স্টিল একটা স্মল অংশ, এবং যারা এই কাজে জড়িত একটা মিডিওকার টাইপ, যাদের বিভিন্ন ধরনের সমস্যা, তাদেরকে এখন উপরে নিয়ে আসছে। এই জন্য আমার কাছে আমাদের কাছে আর্মির এই সমস্ত অনিয়মগুলো একটু বেশি চোখে পড়তেছে। বাট বলেন বলেন।
না, এখন ধরেন জেনারেল আজিজ তো ধরেন একদম প্রথম দিন থেকেই মানে বাংলাদেশের সীমিত গণমাধ্যম হলেও বাংলাদেশের পত্রিকা বলেন, অনলাইনে আমরা যারা কাজ করছি তারা বলেন, প্রত্যেকেই কিন্তু মানে তার ব্যাপারগুলো সামনে নিয়ে আসার চেষ্টা করেছে বিভিন্নভাবে।
জি জি
আল জাজিরার এই অল the prime minister's ম্যানের আগে ধরেন আমার এখানেই, আমার এই চ্যানেলেই কর্নেল শহীদ, ওনার ব্যাচমেট, ওনার ব্যাচমেটের সাথে ওনার কথোপকথন, যেখানে দেখা যাচ্ছে যে উনি বলছেন ওনার ভাইরা শেখ হাসিনাকে অপোজিশনে থাকার সময় অস্ত্রসহ পাহারা তার একটা অবদান আছে।
জি সিকিউরিটি দিয়েছে, পাহারা দিয়েছে।
তিনি সেখানে বলছেন যে রাষ্ট্রপতি তাকে এক বছর আগেই বলে রাখছে যে আপনি কিন্তু নেক্সট আর্মি চিফ হবেন, সেই অনুযায়ী তারা তার ভাইদেরকে ক্লিন করার ব্যবস্থা করছে। তো এগুলো তো ছিল অনেকটা ওপেন সিক্রেট। তো এই যে ধরেন সেনাবাহিনীর পোশাক পরে সেনা প্রধান এই যে কাজগুলো করছে এবং সেনাবাহিনীর এখন যে ভাবমূর্তি নষ্ট হলো, এর দায় কার? মানে সেনাবাহিনী তো মুখ বুজে সহ্য করেছে আসলে, তাই না? এই নাম্বার অফ সিনিয়র অফিসার্স, জুনিয়রদের কথা বাদ দিয়ে দিলাম, সবাই তো মুখ বুজে সহ্য করে সেনাবাহিনীর দিকে কিন্তু কেউ তাকায় নেই, একটি ইনস্টিটিউশনের দিকে কেউ তাকায় নেই।
কারেক্ট।
নিজেদের ব্যক্তিগত সুযোগ সুবিধা, জেনারেল আজিজকে সাপোর্ট করা, মানে অর্থাৎ কি মানে এই এই যে অধপতন, বা এটা অধপতনই বলবো আমি, এটা আপনি কিভাবে দেখেন? এই দায় কার?
মানে এই দায়টা শেষ পর্যন্ত সরকারি। কি জন্য আপনি দেখেন, উনি যখন ডিজি বিজিবি ছিল তখনই উনি জেনারেল শেখ হাসিনার যে উপদেষ্টা আছে জেনারেল তারেক সিদ্দিকীর সাথে তার একটা ক্লোজ রিলেশন ছিল, তার সাথে একটা ইন্ডিয়ার ভালো কানেকশন ছিল। আপনি জানেন যে বিএনপির যে সালাউদ্দিন, তাকে কিন্তু তার যে ইন্টেলিজেন্সের প্রধান ছিল ওরা বর্ডার পার করেছে, তারা সবসময় একটা ভালো লিয়াজো মেনটেন করতো। এবং তারা একটা, যখন উনি ডিজি বিজিবি ছিল, তারা প্রতিদিন বৃহস্পতিবার একটা একটা মিটিং এ বসতো, একটা গ্রুপ অফ অফিসার যারা সমমনা, তারা প্ল্যান করতো যে ফিউচারে কোন কোন ব্যাচের কোন কোন অফিসারকে প্রমোশন দেওয়া হবে, কারা কারা আওয়ামী ফ্যামিলির, এবং আগের থেকে স্ক্রুটিনি করতো, স্ক্রুটিনি করে তার জেনারেল তারেক সিদ্দিকীর কাছে অ্যাপ্রুভাল নিত। মানে এটার ব্যাপারে কিন্তু সেনা প্রধান তখন যে ছিল তাকেও কেউ জিজ্ঞেস করতো না, তারা প্ল্যান করতো, প্ল্যান করে তারা এই জিনিসটা আর্মি হেডকোয়ার্টারে পাঠাতো এবং ওইটা তার জেনারেল তারেক সিদ্দিকী বলে দিত। সো এরা প্ল্যান করে যে সমস্ত প্রবলেমেটিক অফিসার যারা আছে, যাদের দিয়ে কাজ করা যাবে, যাদের আওয়ামী লীগের আওয়ামী লীগ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তারা দুই ধরনের অফিসার পিক করতো। একটা হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আর একটা হচ্ছে যাদের বিভিন্ন ডিসিপ্লিনারি সমস্যা আছে বা যারা ভেরি অ্যাভারেজ, তারা তারা রেগুলার পথে প্রমোশন পাবে না। এখানে মনে করেন আছে যে যেমন ব্রিগেডিয়ার সেলিম, উনি তার ইন্টেলিজেন্সে ছিল, তারপরে ব্রিগেডিয়ার অনিরুদ্ধ, ব্রিগেডিয়ার কর্নেল শফিউল্লাহ বুলবুল, মনে করেন যে ডিজি বিজিবি থাকা অবস্থায় ওনার যে প্রিন্সিপাল স্টাফ একজন ছিল, নর্মালি কি করে এই ধরনের একটা হাই প্রোফাইল ইয়ার জন্য একটা খুব মানে ভালো গ্রেডের অফিসার রাখে, উনি ওখানে রেখেছে একজন পার্মানেন্টলি সুপারসিডেড অফিসার মেজর সুজা। এই মেজর সুজা পার্মানেন্টলি সুপারসিডেড অফিসার, তাকে কেন রেখেছে? কারণ he used to maintain the, মানে আমি যেটা শুনেছি সে হচ্ছে, শুনেছি না, এটা অনেক নাম্বার অফ সোর্স থেকে কনফার্ম করা, যে উনি ছিল ক্যাশিয়ার টাইপ, উনি যে বিভিন্ন জিনিসটা যে সমস্ত জায়গায় রিকোয়েস্ট, টেন্ডারবাজি এগুলো যেগুলো করতো, এটার জন্য এটা উনি মেনটেন করতো। সো উনি এই এই জিনিসটা এমন ভাবে প্ল্যান করে করা হয়েছে, মনে করেন যে দুই হাজার চোদ্দ সালের ইলেকশনে এবং এর পরবর্তী ইলেকশন গুলাতে উনি, ও না সরি দুই হাজার চোদ্দ আঠারোতে উনি যখন সেনাপ্রধান হয়ে যাওয়ার পরে ইলেকশনটা উনি কিভাবে করেছেন, মানে দায়টা সরকারের এবং ওনার জেনারেল আজিজের সেম। সবাই আপনারা জানেন যে মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল, এই মেজর পর্যন্ত কিন্তু আমরা জাস্ট প্রমোশন পরীক্ষা দিয়ে ইন এভারেজ কোনো কিছু থাকলে আমরা প্রমোশন পাই, কিন্তু মেজর টু লেফটেন্যান্ট কর্নেল হচ্ছে প্রমোশন হয় হচ্ছে একটা বোর্ডের মাধ্যমে, জেনারেলরা সব বসে অফিসারকে নিয়ে ডিসকাস করে। উনি কি করলো এই সময়কার সম্ভবত তিনটা কোর্স তিনটা course fifty two, forty eight, fifty one, fifty two এরকম কোর্স সম্ভবত, এটা এটা আমি লিখেছি। এই অফিসারগুলা যারা নেক্সট র্যাঙ্ক পাবে এদেরকে র্যাব এবং বিজিবিতে পাঠানো হয়েছে, এবং সেনাপ্রধান হিসেবে উনি নিজে ব্রিফিং করেছে অফিসারদেরকে যে this is the time to show your loyalty. তার মানে হচ্ছে clear message is very clear, তোমরা গ্রাউন্ডে যাবা, যাওয়ার পরে সরকার যেভাবে করে আওয়ামী লীগকে সাপোর্ট করবা, otherwise will not be promoted. So এই এভাবে করে করে আস্তে আস্তে উনি সেনাবাহিনীটাকে পুরা নষ্ট করে দিছে পুরা। এবং প্রতিটা জায়গার মধ্যে এই যে মনে করেন দুই হাজার আঠারো ইলেকশনে উনি কি করছে, যেখানে আশি হাজার ডিপ্লয় হওয়ার কথা উনি মাত্র তিরিশ হাজার করছে।
উনি নষ্ট করছে তো বটেই, কিন্তু ওনাকে কেউ প্রোটেক্ট করে নাই।
জি,
কেউ মানে সেনাবাহিনীর যেই যে চেতনা, সেই চেতনায় উজ্জীবিত হয়ে কেউ ওনাকে ঠেকাইতে আসে নাই, বাধা দেয় নাই।
কেউই বাধা দিতে আসে নাই। এখন মানে সেনাবাহিনীতে মানে চাকরি করে মানে স্ট্রেট সিনিয়রের সামনে কথা বলার কারেজ আমি খুব কম লোকের মধ্যেই দেখেছি। নর্মালি যাদের এই কারেজ আছে তাদের সামনে পর্যন্ত আনেই না।
আইন কিন্তু আইন তো বারবারই যেটা আমরা বিভিন্ন সময় আলোচনা করছি, আপনার সাথেও করছি, যে বেআইনি আদেশ মানতে তো সেনাবাহিনী বাধ্য না।
জি,
আপনারা
সে বেআইনি আদেশ মানতে কোনোভাবে বাধ্য না, কোনোভাবেই বাধ্য না। আমি অ্যাকচুয়ালি চাকরিকালীন সময় আমি এই রাইটটা একবার এক্সারসাইজ করেছিলাম, বাট সবাই আমাকে খুব ইয়া করেছে যে আমার সবাই বলে দিচ্ছে আমি আর ফিউচারে প্রমোশন টমোশন পাবো না। আমি অ্যাকচুয়ালি আমার একজন কমান্ডিং অফিসারকে চ্যালেঞ্জ করেছিলাম ইয়ার জন্য, বাট এটা অ্যাকচুয়ালি করা যায়, কিন্তু আমরা প্র্যাকটিস করি না, কারণ আমাদের ফিউচারের কথা চিন্তা করি। বাট কথা হচ্ছে সেই দোষে আমরা হান্ড্রেড পার্সেন্ট দোষী যে আমরা ওই এটা মানে একটা ইজিপশিয়ান প্রভাব একটা কয়েকদিন আগে দেখেছিলাম কোনো ফেসবুকে কোথাও যে ফেরাউন বলতেছে যে সে টাইরেন্ট কিভাবে হলো, কারণ কেউ তাকে থামায় নাই। তো সেই জিনিস এখানে যে শেখ হাসিনাও কেউ কেউ থামাচ্ছে না, থামানোর তার মুখের উপরে কথা বলা, সত্য বলার কারো সাহসও নাই। এবং জেনারেল আজিজের ক্ষেত্রেও তাই হয়েছে। এবং জেনারেল আজিজের যে করাপশনের রুটটা এত ডিপ, মানে উনি তিনটা করাপশনের চেইন মেনটেন করতে, একটা হচ্ছে তার ফ্যামিলি, ডাইরেক্ট ফ্যামিলি ইয়ার সাথে ওই হারিস আর হারিস আনিস এই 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 পার্টি, আরেকটা ছিল হচ্ছে তার বোনের হাজবেন্ড একটা, আর সম্ভবত নুরুল ইসলাম নাম ওইটার, তার মাধ্যমে একটা, আরেকটা হচ্ছে কোর্সমেটদের মাধ্যমে। এবং এই জিনিসগুলো মানে উনি যখন সেনা প্রধান যখন ছিলেন, বিজিবি ছিলেন, তখন একটা কনস্ট্রাকশন ফার্ম ছিল, নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এন্ড কনস্ট্রাকশন। এটা কিন্তু যে নাম করা একটা বিশ্বাস বিল্ডার্স ওইটা না, এবং এটার উনার মিসেস হচ্ছে এটার ওয়ান অফ the director, এবং এটার মাধ্যমে উনি মোটামুটি, এবং এই কনস্ট্রাকশন ফার্ম কিন্তু উনার ডিওএইচএস এবং জলসিঁড়ি অবশ্য দুইটাই বাড়ি কিন্তু তুলে দিছে, উনি একটা পয়সা দেয় নাই। সো এই করাপশন গুলো এখন ওপেন সিক্রেট। সো আমি মনে করি যেটা আমার এখন যেটা মনে হয়, আমি জানি না জেনারেল শফিউদ্দিন স্যার কি করবে, বাট আমার কথা হচ্ছে আহ ওনার এখন উচিত হচ্ছে যে সেনাবাহিনীর যে ভাবমূর্তিটা যে ক্ষুণ্ণ হয়েছে, একটা জায়গায় তো থামতে হবে আমাদের, একটা জায়গায় থেমে আমাদেরকে এটা রিকনস্ট্রাকশন করতে হবে। জেনারেল ডিসপাইট এভরিথিং এখন জেনারেল শফিউদ্দিন স্যার ইচ্ছা করলেই এখন এই ক্রেডিটটা নিতে পারেন, যে এটার জন্য যদি, যেহেতু অলরেডি মিনিস্টার বলে দিছে, পররাষ্ট্রমন্ত্রী বলে দিছে যে এটা সেনাবাহিনীর ব্যাপার, সেনাবাহিনী ইচ্ছা করলে, এবং আমি মনে করি সেনাবাহিনী প্রধানের যথেষ্ট এখতিয়ার আছে, উনি যদি একটা কোর্ট অফ ইনকোয়ারি ওপেন করে, ওপেন করে যদি এই সমস্ত যে সমস্ত অনিয়ম যেগুলা করেছে, এবং আমার ধারণা এই অনিয়মগুলো যদি এখন বের করে, এটা আর্মির উপরে যাবে না, এটা ইন্ডিভিজুয়াল জেনারেল আজিজের উপরে যাবে। প্লাস হচ্ছে উনার সাথে যে সমস্ত অফিসাররা এটার সাথে ইনভলভ ছিল তাদেরকে নিয়ে যদি একটা কোর্ট অফ ইনকোয়ারি করে, আমার মনে হয় একটা অ্যাটলিস্ট প্রসেস একটা শুরু হইতে পারে, আহ যে সেনাবাহিনীর যে ভাবমূর্তি যেটা লস হয়েছে এটা রিকভার করার জন্য আইনের মাধ্যমে এটা সম্ভব।
কিন্তু কিন্তু ধরেন জেনারেল শফির ব্যাপারে আমরা যতটুকু জানি, মানে ওই যে বাংলাদেশে একটা কথা বলে না যে আগের হাল যেভাবে যায় পিছনের হালও সেভাবে যায়, অর্থাৎ ওনার ওনার অগ্রজ যে রাস্তা দেখিয়ে এসেছেন ওনাকে অর্থকড়ির এবং দুর্নীতির, উনি কি খুব বেশি মাত্রায় নিজেকে রক্ষা করে চলতে পারছেন সেদিক থেকে আপনি মনে করেন?
আহ, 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 কি বলবো, আমি অ্যাকচুয়ালি জেনারেল আজিজের সাথেও কাজ করেছি,
আমাদের কিন্তু ইন্ডিকেট করে না যে উনি খুব সৎ পথে আছেন, উনি উনিও আজিজের লাইনেই আছেন বলা চলে এরকমই।
আমি এই ধরনের শুনেছি, বাট কিছু জিনিস হচ্ছে শোনা কথা আর কিছু হচ্ছে হার্ড ফ্যাক্ট। আমি আপনাকে একটা হার্ড ফ্যাক্ট দিতে পারি। অ্যামেজিংলি আমি কিছুদিন আগে একজন জাস্ট গত সপ্তাহে একজন সিনিয়র অফিসার যিনি আর্মি সাপ্লাই কোরের, উনি ইনস্ট্রাক্টর ছিলেন, আর্মি সাপ্লাই কোরেন স্কুল, এটা সাপ্লাই কোরের যে স্কুল যেটা আছে খুলনাতে, আপনি জানেন যে জেনারেল শফিউদ্দিন স্যারের বাড়িও খুলনাতে।
হুম হুম।
উনি সেনাপ্রধান হওয়ার পরে ওখানে পনেরো কোটি টাকা, পনেরো না পনেরো বা সতেরো এরকম একটা কোটি টাকা খরচ করে একটা ভিআইপি রিসোর্ট বানিয়েছেন, ভিআইপি না ভিভিআইপি। এবং অ্যামেজিংলি উনা উনি যখন যতবার উনি খুলনা যায় এবং ওনার ফ্যামিলি যায়, পাঁচ থেকে সাত লক্ষ টাকা ওখানে সরকারি মানে ওনার আপ্যায়ন বাবদ এবং অন্যান্য জিনিস বাবদ খরচ হয় ওখানে। এবং ওই ভিভিআইপি রিসোর্টটা উনি কাউকে ব্যবহার করতে দেন, ইভেন not other generals. তো আমি এইটুক সেনাবাহিনীর এত বছর চাকরিতে যেটা বুঝেছি সেটা হচ্ছে এই জিনিসটা একজন সিনসিয়ার অফিসার অ্যালাউ করবে না। ইভেন আমি কিছু সেনা প্রধানকে জানি, জেনারেল স্যারের নামটা ভুলে গেলাম, ইভেন আমরা যখন উনি যখন ক্যাম্পে যেত, মানে আমরা যখন হিল ট্র্যাক্টসে ক্যাম্পে ছিলাম, ফারওয়া ক্যাম্পে ছিলাম, ওখানে যাওয়ার পরে ওনাকে যে আমি লাঞ্চটা অফার করেছিলাম ওইটার যে পেমেন্টটা উনি দিয়ে ওনার ইয়া ওখানে দিয়ে গেছে। দেয়ার অফিসার যারা এই জিনিসগুলো খুব স্ট্রংলি মেনটেন করে, এবং এই জিনিসগুলো যেহেতু আমরা দেখেছি এবং আমরা আমরাও মনে করেন যে আমরা যখন সিও হিসাবে ক্যাম্পে গেছি, বিজিবিতে ক্যাম্পে গেছি, আগে থেকে ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে আমাকে এই জিনিসের বেশি অফার করা যাবে না, because I am personally I am going to.